মার কথা যখন মনে হয়, এই প্রবাসে কত কষ্ট করি, বুঝছেন? যখন বাড়ির মার কথা যখন মনে হয় যে আল্লাহ, মার পেটের মধ্যে 10 মাস 10 দিন ছিলাম, হ্যাঁ, সেই মায়ের সাথে কত মানুষ কত অত্যাচার করে, খাবার না দেয় না, এই করে না। প্রবাসে এলে সবই মনে হয় যে আহারে, দেশে থাকলাম, মার সাথে কত কিছু খানা খাইলাম, ই করলাম। আর প্রবাসে আইসে এলে যখন মনে হয় দুই চোখের পানি ওদরে পড়ে। সারাদিন তাও মানুষজনের সামনে তাও দিন পাট মানে টাইমটা কাটে যায় আর কি। আইত্রে যখন আসি বাইরে ডিউটি থেকে, বুকটা মনে হয় ভাঙ্গে চুরে চুরে হয়ে যেতেছে, বুঝছেন? এর নামই হলো প্রবাস। দেখতে পারি না বাড়ির ফ্যামিলি, কথা বলতে পারি না, কারোর পাশে যাইতে পারি না, একা একা এই প্রবাসে থাকতে হয়। ফোনে একটু কথা হয়, অসুস্থ থাকলেও বলে যে সুস্থই আছে আল্লাহর রহমতে। আমরাও বলি যে হ, আমরা সুস্থই আছি আল্লাহ। বাড়ি থাকতাম, আমরা তাগর খেজমত করতে পারতাম, আমগর খেজমত করতে পারতো, ঠিক আছে? কিচ্ছু করার নাই, এর নাম প্রবাস, বুঝছেন? যাই যেটি করেন, বাবা মা যারা আছে, তাই বাবা মার খেজমত করেন। আশা করি যে সবাই খেজমত করবেন আর কি, সবাই বাবা মার খেজমত করবেন, ঠিক আছে? আমরা প্রবাসে থেকে আমরা বুঝতেছি যে হ্যাঁ, বাবা মা কি জিনিস, কি একজন মরে গেলে তাহলে বোঝা যায় যে হ্যাঁ, কি জিনিসটা আসিল। আমার বাবা নাই, আমি বুঝতেছি যে হ, আমার কি একটা মাথার বোঝা নামে গেছে। আইত্রে যদি না আসছি কোন থেকে, সারা রাত গেছে ঘুম ধরে না, খালি বলছে যে কই গেছে, কই গেছে, ঘুরে ঘুরে বলছে যে কই গেছে, কই গেছে, আইছে কিনে গেদা, আইছে কিনে গেদা, আইছে কিনে। ঠিক আছে। আচ্ছা, আমার ভিডিওটা শেয়ার করে দিন আশা করি, হ্যাঁ? সবাই বাবা মার জন্য দোয়া করেন, ঠিক আছে? সবারই বাবা মার জন্য দোয়া করেন ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।